আপনারা একটা মনিটাইজেশন যে কোনো policy issue খেলেন, খাওয়ার পরে ফেসবুকের কাছে apply করলেন, কিন্তু ফেসবুক আপনার অ্যাপ্লাইটা গ্রহণ করলো না। কেন করলো না, এটা প্রথম বুঝতে হবে যে কেন আপনার এই অ্যাপ্লাইটা ফেসবুক গ্রহণ করলো না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি বরাবরের মতো চলে এলাম আপনাদের মাঝে মোহাম্মদ আহসান হাবিব। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন policy issue বা পার্টনার মনিটাইজেশন policy issue আরো অন্যান্য ইস্যুর কারণে যখন আপনারা ফেসবুকের কাছে অ্যাপ্লিকেশন করেন, আপনাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু গ্রান্টেড হয় না। কেন গ্রান্টেড হয় না, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করবো সেই সব বিষয় নিয়ে। আপনারা একে তো করেছেন ভুল, ফেসবুকের কাছে ক্ষমা চাচ্ছেন, সেই ভুলগুলো সমাধান না করেই কিন্তু আপনারা ক্ষমা চাচ্ছেন, ফেসবুকের কাছে অ্যাপিল করলেন, এই জন্যই কিন্তু ফেসবুক আপনাদের সমস্যাগুলো সমাধান করলো না। তো আমি আপনাদের যে বিষয়টা সাজেস্ট করব সেটা হচ্ছে, আপনারা একটা মনিটাইজেশন যে কোনো policy issue খেলেন, খাওয়ার পরে ফেসবুকের কাছে apply করলেন, কিন্তু ফেসবুক আপনার অ্যাপ্লাইটা গ্রহণ করলো না। কেন করলো না, এটা প্রথম বুঝতে হবে যে কেন আপনার এই অ্যাপ্লাইটা ফেসবুক গ্রহণ করলো না। এটা করার জন্য আপনি যখন একটা প্রোফাইলের সমস্যা হবে, সর্বপ্রথম সেই প্রোফাইলের নামটা আপনার আইডি কার্ডের সাথে ম্যাচ করতেছে কিনা প্রথমে এটা দেখতে হবে, আপনার নামটা আইডি কার্ডের সাথে ম্যাচ করতেছে কিনা। এরপরে যে প্রোফাইলে যে পিকচারটা আছে, প্রোফাইল পিকচারটা একদম নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে হতে হবে আপনার কভার ফটোটা। কভার ফটো ফেসবুকে যে মাপ অনুযায়ী আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ফেসবুক কভার ফটো সাইজ চলে আসবে, আপনারা ওই সাইজ অনুযায়ী ফেসবুকের কভার ফটোটা আপলোড করবেন এবং সেটা হতে হবে আর আপনার অরিজিনাল পিকচার, কোনো কপিরাইট থাকা যাবে না। আর এরপরে যে বিষয়গুলো আপনারা করবেন সেটা হচ্ছে, আপনাদের প্রোফাইলে যে সমস্ত ডুয়েট ভিডিও বা যে সমস্ত মিউজিকওয়ালা ভিডিও আছে, সব মিউজিকওয়ালা ভিডিও ডিলিট করতে হবে। একই ছবি বারবার, একই ব্যাকগ্রাউন্ডের ছবি বারবার আছে কিনা সেগুলো দেখতে হবে। এরপরে সব রিমুভ করে দিতে হবে। রিমুভ করে দেওয়ার পরে আপনাদের ভালো করে চেক করবেন যে আপনাদের কোনো জায়গায় কোনো ভায়োলেশন আছে কিনা। আর যদি যেটাতে ইস্যু এসেছে, ফেসবুকের হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে সেখান থেকে ওই নোটিফিকেশন ধরে সেখানে চলে গিয়ে ভিডিওটা রিমুভ করে দিবেন। আর এই কাজগুলো যদি আপনারা না করে ভিডিওতে ফেসবুকের কাছে apply করেন, আপিল করেন, সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনাদের আপিলটা গ্রহণ করে না। তো আমরা অনেকেই জানি না, এসব কথাগুলো জানার আগেই কিন্তু আমরা ফেসবুকে চলে যাই। যাওয়ার পরে একটা পার্টনার মনিটাইজেশন policy issue এসেছে, যে কোনো একটা ইস্যু এসেছে, আমরা সাথে সাথে এই ফেসবুকের কাছে আপিল করি, অনেকেই চিন্তায় পড়ে যাই। ভাই, মিনিমাম 10 থেকে 15 দিন লাগবে অনলি, এমনও হতে পারে যে 24 ঘন্টার ভিতরে চলে যাবে। আপনাদের এগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। পার্টনার মনিটাইজেশন policy issue বা অন্যান্য ইস্যু নিয়ে আপনারা কোনোভাবেই ঘাবড়াবেন না। আমি বলতেছি কোনোভাবে ঘাবড়াবেন না। আমি কিন্তু একদম প্র্যাকটিক্যাল আমার আইডিতে এসেছিল, আমি কিভাবে রিমুভ করেছি সেই জন্যই আমি আপনাদের কাছে এইসব বিষয় নিয়ে তুলে ধরতেছি।
তো আপনারা কোনোভাবেই ঘাবড়াবেন না, আপনারা নিয়মিত রেগুলার পার্টনার policy issue আসুক আর অন্য হচ্ছে বড় সমস্যা আসুক, আপনারা রেগুলার কাজ করে যাবেন, কাজ করতেই থাকবেন। এর মধ্যেই 7 দিনের বেলা 4টা 3টা করে রিলস ভিডিও আপলোড দেবেন, একটা করে লং ভিডিও আপলোড দেবেন 3 মিনিটের উপরে, আর দুই বেলা লাইভ করবেন, সকালে 1 ঘন্টা, বিকালে 1 ঘন্টা লাইভ করবেন, লাইভ করবেন, আইডিটি প্রোফাইলটি ফ্রেশ করবেন, তারপরে আপনারা হচ্ছে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করবেন। যদি আপনাদের প্রোফাইলটি নিট অ্যান্ড ক্লিন থাকে তখন কিন্তু আপনার এইটা ফেসবুক অ্যালাউ করবে। তার আগে কিন্তু কোনোভাবে আপনারা রোবট দিয়ে অ্যাপ্লাই করলেও কিন্তু এগুলো ফেসবুক গ্রহণ করবে না। তাই আপনাদেরকে বলছি, অ্যাপ্লাই করার আগে ভালোভাবে বুঝে নেবেন আইডিতে কোনো সমস্যা আছে কিনা, তারপরে অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ গুরুত্বপূর্ণ সময়, অনেক সময় ধরে আমার সাথে থাকার জন্য। অপেক্ষা করুন, পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও আসছে আপনাদের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।